বন্ধুরা, সবার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি গতকালকে রাতে একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওতে আমি বলেছিলাম যে বাচ্চা বাচ্চার মায়ের কোলে আসবে না। খুব ভুল করেছি গো, কারণ আমি ভেবেছিলাম বাচ্চার মা ভিডিও দিচ্ছে না, তার মানে সে কেচে হেরে গেছে। আজকেই তো আসার কথা ছিল না, গতকালই তো আসার কথা ছিল। তা মনে হয় বাচ্চা চলে এসেছে মায়ের কাছে, যার জন্য বাচ্চার মা নতুন করে বিকেলে এসে 3 মিনিটের একটা ভিডিও দিয়ে জানিয়ে দিল তার বক্তব্য। তা চলো, কি বক্তব্য বলল, আমি কেন সরি চাইলাম, কেন আমি ভুল বলেছি, মিথ্যা বলেছি, সবটাই তোমাদের সঙ্গে ক্লিয়ার করব। আর জয় অ্যাকচুয়ালি বাচ্চার মার কিভাবে, কোথায়, কখন হচ্ছে সবটাই বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তা বাচ্চার মা বিকেলবেলার দিকে সারাদিনের ভিডিও দেখে বিকেলবেলা ক্যামেরা অন করতে বাধ্য হলো। কোথায় ছিলে বাচ্চা মেয়ে, 3 দিন কেন আসনি? সত্যি কইরা কবা, কোথায় ছিলা তুমি? সত্যি কথা কবা। আমার একজন এসে কমেন্ট করছে, বন্ধুরা কি কমু আর, কইছে বাচ্চার মা নাকি মালদ্বীপে ঘুরতে গেছে। আমার তো মাথায় হাত যে কি কমেন্ট করছে। আমি না কমেন্টটা পাত্তা দি নাই, পাত্তা দি না। দেখ মালদ্বীপ কোথায় আর বসিরহাট কোথায়? তোমরা কি কমেন্ট করে কইতে পারো যে কেন ওই কমেন্টটা আইলো আমার কাছে? মালদ্বীপ কোথায়? সে তো বিদেশে, সেখানে যেতে পাসপোর্ট লাগে, ভিসা লাগে। তা আমার কমেন্ট বক্সে এসে হঠাৎ করে মালদ্বীপ কথাটা কেন উঠলো বুঝি নাই, বুঝতাম না, বুঝতাম না, বুঝবার পাই নাই। আরে বুঝি নাই, বুঝছো নি তোমরা? তা তোমরা একটু কমেন্ট করে কইও যে যে আমার এই কথাটা কইছে যে মালদ্বীপে গেছে ঘুরতে, কেমনে 3 দিন ভিডিও দেবে, তা একটু খোলসা করে কইও দিন যে এই মালদ্বীপটার কথা কেন আমার কমেন্ট বক্সে এসে কইলো। তা যাক গা, সে বাচ্চার মা যেখানে থাকে থাকুক, যেখানে না থাকে থাকুক, ভিডিও দিক না দিক, আরে দেশে তো 3 দিন পরে একটা 3 মিনিটের আপডেট দিছে। বাবা কত বড় ভিডিও। তা কইলো কি, বাচ্চার মা কইলো যে সে নাকি এই 3 দিন খুব বিজি ছিল, ডিএম অফিসে গেছে, বসিরহাট কোর্টে গেছে, বারাসাত কোর্টে গেছে। ওরে বাবা রে বাবা, যে এখন আইসক্রিম খাইতে গেলেও ক্যামেরা করে, হেয়াই বলে এ ক্যামেরা করতে বারণ করছে।
আইনের যে ওনার যে লিগাল অ্যাডভাইজার মানে উকিল, তিনি নাকি বলেছেন যে এইসব কোনো কোর্টের আপডেট দেওয়া যাবে না। উমা, তা হাইকোর্টে যেদিন ড্যাডাং ড্যাডাং করে গেল, গিয়ে কেস ফাইল করে রিপিটিশন করে আসলো, হোটেলে খাইলো, হেয়া দেখান গেছে। কিন্তু এই 22 তারিখের মামলার কাজের জন্য যেসব জায়গায় ঘুরতে গেছে, যেসব জায়গায় প্রয়োজনীয় কাজে গেছে, সেটা দেখানো যাবে না। বাবা, বুঝি না কোনটা যে আইনি কোনটা বেআইনি। একদিন শুনছিলাম ছেলের নাম নেওয়া যাবে না, কারণ উকিলের বারণ আছে। আচ্ছা, উকিল কি মাঝে মাঝে বুঝা শুনে মানে মিথ্যে কথাকে ঢাকা দেওয়ার জন্য মাঝে মাঝে তার নির্দেশ দেয় নাকি? যে বলেছিল যে ছেলের কথা তুমি মুখেও আনবা না। বাহ বাহ, 9 মাস অবধি ছেলের কথা মুখে আনবা না, নিষেধ, উকিলের নিষেধ। 9 মাস পরে একখানে স্ট্রাইক খাইয়া উলি বাবালে বাবা, এখন পাতে মাথা অবধি গরম হইয়া গিয়া বরবর বরবর করে কত কি কইয়া দিল, কত কি কইয়া দিল। তা জয় কার হবে দেখা যাক, জয় কার হয়। সরকারের বিরুদ্ধে কেস করেছে। সরকারের বিরুদ্ধে কেন? সরকার কি সন্দীপের পক্ষে? বাচ্চা রয়েছে সন্দীপের কাছে, কেস করলো সরকারের বিপক্ষে। তা সরকার কি সন্দীপকে সাপোর্ট করছে? ভাই, আইন আদালত তো আমি বুঝি না, তোমরা একটু কইও তো যে সরকারের বিপক্ষে কেন, প্রশাসনের বিপক্ষে কেন কেস করলো? আরে পোলাটা রয়েছে তো সেই বাদকুল্লায় সন্দীপের বাড়ি। তা কেস করতে হলে তো কোর্টের কাছে আবেদন করবে যে আমার হাজবেন্ড 5 বছর আমারে জ্বালাইয়া পোড়াইয়া থেতো কইরা থেতলা কইরা আমারে মাইরে কাইটিয়া থেইতে নুন দিয়ে লবণ দিয়ে আচার দিয়ে খাইছে, তারপরে আমার বাড়িতে খেদায় দেছে। খেদানো মানে কি? তাড়ায় দেয়া। একটু বাংলা ভাষা কই, ভালোবাসি তো বাঙাল আমি। তা তাড়ায় দেছে, দিয়া পোলাটারে কাইরে রাখছে। পোলাটা নেওয়ার জন্যই ধর্মাবতার আমি কি কান্নাকাটি করছি, আষাঢ়ি পিছাই করছি, ওরে আমার ছল দে, ওরে আমার পোলা দে, দেয় নাই। ছেলের বাবা আমার চুলের মুঠি ধইরা এরকম ঠুসিয়া দেশে বাইরে যাবে, এইরকম অত্যাচার কইরা আমার বাড়িতে তাড়াইতেছে। ধর্মাবতার কি কমু, ওই সরকার হচ্ছে সন্দীপের পক্ষে রইছে, ওই পুলিশগুলো আমার সাথে বেইমানি করছে, থানার পুলিশ। আমি রাত 2টো অবধি বসিয়া রইছি, আমার পোলাটার আইনে দেয় নাই আমারে। আমি কইছি আমার পোলা দাও, আমার পোলা দাও, আমার পোলা দাও, দেয় নাই আইনা।
আমি যেদিন রিকভারি করতে গেছিলাম, মানে আমি মানে আমাদের বাচ্চার মা, খোকার মা গো, ও খোকার মা তুমি কথা শোনো না, খোকারে আনার আর চেষ্টা কইরো না, ও খোকা তোমার কাছে যাবে না, ও খোকা বাপের বাড়ি থাকবে গো। যাই হোক, একটুখানি মিলাই জুলাই করে দিলাম, সবাই কয় আমার না গলা নাই, আমি একটু কইতে তো পারি। যাই হোক, তা প্রশাসনের লোক কেন ছেলেকে দিল না? রাত 2টো অবধি বসে থাকলাম, এক কাপ চাও খাওয়াই নাই জানো, কত কষ্ট করেছিলাম সেদিন রাত্রি। বাইরা মাথা দেয়ালে ঠুসিয়া দেছিল, পিঠে সব কোন কাঁচা কুঞ্চির বাড়ি, বাবা বাবা কি মাড্ডা মারিতে, পিঠির ছাল বাকলা উঠে গেছে। আর সে তো এরকম বেহায় না যে পিঠের কাপড় খুইলে দেখাবে তোমারে। যেদিন গা মা শুকায় গেছে, ই দেখো ই দেখো ই দেখো, এখানে মেরেছিল এখানে মেরেছিল, এই দেখো ফুলে রয়েছে ফুলে রয়েছে, ফোলা কোথাও। আর আমি দেখাইছি, তোমরা দেখবা কি দেখাইছি, কপাল কাইটটা ফুলে গেছে, দেখছো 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 কিনা কও, হয় হয় কও, হ কও হ কও। আমার এই জায়গা কাইটটা এনতেই পর্যন্ত একেবারে শাল বাকলা উঠে গেছিলো। এই দেখো দাগ রয়েছে, দাগ দাগ, দেখো দেখো দেখছো দেখছো দেখছো, হ কও হ কও। এই হচ্ছে ব্যাপার। তা যেদিন রিকভারি করতে গেল সেদিন তো পুলিশ সাথে ছিল। পুলিশ মামা, ও মামা আমার বাবার সাথে চাকরি করে, পুলিশ মামা আমার পোলাডারে আইনা দিলে না, তোমার বিরুদ্ধে কেস করছি। তা সরকার পার্টি হয়েছে, পার্টি হয়েছে পুলিশ প্রশাসন, পার্টি কিন্তু সন্দীপ না, সন্দীপের বিরুদ্ধে এখানে পার্টি না, পোলা সন্দীপের কাছ থেকে নিয়ে সরকার মার হাতে, এই নাও তোমার পোলা আমি দিলাম, তুমি নাও, আমার কাজ শেষ। ভিদাহাও ভিদাহাও ভিদাহাও, জিততে গেছো, পোলার মা জিততে গেছে, ভিদাহাও। আর মিষ্টি কিটা কয়টা খাবা সব গালের মাপ দিয়ে দাও, কমেন্ট করো কার গালের মাপ কত, আর কিডা কিডা কি ধরনের মিষ্টি খাইতে চাও কমেন্ট করো, কমেন্ট করো। যে ধরো মিষ্টি খাবা, কেউ সাদা খাবা সাদা দেয়া হবে, কেউ চৌকো খাবা না, কেউ গোল খাবা তো গোল দেওয়া হবে, যে বরফি কাটিং খাবা তারে বরফি কাটিং দেওয়া হবে, যে প্যাচ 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 খাবা, জিলিপি না আমিত্তি, তারে তাই দেওয়া হবে। কিডা সাদা খাবা কয়ে ফেলো, কিডা কালা খাবা কয়ে ফেলো, কিডা হলুদ খাবা কয়ে ফেলো, যে যা খাতি চাও শুধু নামটা লেখো আর ঠিকানাটা লেখো, আর কি মিষ্টি খাতি চাও, তোমার গালের সাইজ কত আর কয়টা খাবা, কমেন্ট করো, ঠিক বাড়ি পৌঁছে যাবে, একদম জায়গা মতো পৌঁছে যাবে। তুমি শুধু প্যাকেটটা খুলবা, ও তার সাথে কিন্তু আরেকটা কাগজ যাবে, ওই যে পাতা পাতা বান্ডিল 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 বান্ডিল, আরে বাবা তলায় হাত দাও, হ্যাঁ দিছি দিছি, এই যে এই বান্ডিল যে জেরক্স হয়েছে ওই জেরক্সের পাতায় ওই মিষ্টির ঠোঙা কইরা স্ট্যাবলার দিয়ে একটা প্যাকেটের মধ্যে দিয়ে মুখখান গাঁটা দিয়ে আটকে ঠিকানা লেখা পার্সেল।
আগে ভিদা হও, ভিদা হও, ভিদা হও, ভিদা খাও, ভিদা খাও। মিষ্টি চলে গেছে বাড়ি, খোঁজ নাও, খোঁজ নাও, মিষ্টি চলে গেছে বাড়ি। তা আমি একটা কথা কই, আমাকে দিদি কইছে পোলা যাবে না, আমি কিন্তু দিদির কথায় বিশ্বাসী। কোন দিদি? যে কোনো দিদি হতে পারে, সরকারও দিদি হতে পারে। সরকারের বিরুদ্ধে যখন কেস, তখন দিদির বিরুদ্ধে কেস। তা এক দিদি তো কইয়াই দিয়েছে পোলা যাব না, আমি দিদির কথা বিশ্বাস করি। দিদি সময় সময় খাঁটি কথা কয়, খাঁটি কথা কয়। আরে দিদি, ও দিদি, 5 বছর যেখানে থাইকা আলো, তারা তার মনের লাগুন পাইল না, আর তুমি এই 9 মাসে মনের লাগুন পাইবা কি ব্যাপারে? কি ব্যাপারে? আমাকে খোকার মার এত বুদ্ধি, লোকে কয় 24 বছরের বাচ্চা মাইয়া, কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না, হাড়ি কাম্বাই উপর দিতে হয় বোঝে না। ক্যাম্বালা ওই শুধু চা বানানোটা ভালো পারে। ও বাবা, চাটা যা বানায় না, লাল চা দেখলি না আমার জিভি নাল আসে, টকাস টকাস করে নাল পড়ে। কি করবো, দুধ চা খাওয়া নিষেধ, খাইতে দেয় না। যদি মনের মধ্যে খুব চায়, মায়েরা যদি কই একটু দুধ চা খাবো, মাই একেবারে ক্যাকা ক্যাকা করে ওঠে, আমার মনে হয় যেন আমার গলা চিপে ধরবে। ওরে বাবা, মনে হয় যেন আমি বিষ খাতে চাইছি। চাই এক কাপ দুধ চা, তাও কি মাসে একবার, তাও এমন ভাব করে যেন ওকে যেন আমি বিষ খাতে চাইছি। দুধ চা তার খাবোই না, খাই না, একদম লিকার চা চিনি ছাড়া, কটকটি খাতাম দুটিয়া, তাও কয় বলে সুগার বাড়ে। কি খাবো আমি, কিচ্ছু খাতে পারি নে। এখন মেরি বিস্কুট নিয়ে আসি, আর ওই যে ওই ভুসির বিস্কুট, ওই যে ডাইজেস্টিভ মারি গালে দিলি মনে হয় যেন ওই গমের ভুসি না কিসির ভুসি চাবাচ্ছি, ওই আনিয়ে দেয়, ওই খাই। কি কষ্ট আমার, মা এটা বোঝে না, আমার একটু জিভ দিয়ে নাল পড়ে। কি কইতেছি, নিজের কথা কইতেছে কেন? আইসি তো খোকার মার কথা কইতে। তা ও খোকার মা, তোমার খোকা তোমার কাছে আইবে না। যাই হোক, আজকে ইয়ার্কি মারার দিন না, সত্যি সত্যি কথা। আগামী 3-4 দিনের মধ্যে বাচ্চার মায়ের কোলে মাম্মি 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 করে ঝপাং করে দেয়, মাম্মির গলায় ধইরা চুমু খাবে। আর ওই দিক দিয়ে আমাবস্যা দিদা, ও লাতনি আইয়া পড়ছো কেন? তোমার বাপে জায়গা দিল না? তোমার বাপের ঠাম্মির হাড়ির ভাত কি ফুরাই গেছে? তোমারে রাখতে পারলো না, উনি চলে আইসো ড্যাং ড্যাং কইরা, এমনি গাড়ে বোঝা এসে চাপছে মাইয়েটা, তারপরে আবার তার সাথে আইসে সলডা। অত ঝামেলা কিডা নেবে? তোমার সলের ঝামেলা তুমি করবা, আমি কিন্তু অত পারবো না, আমার অত টাইম নাই। এতগুলো লোকের রান্না বান্না, ওই শাউরিটা মাঝে মাঝে করে, তাই একটু লিপস্টিক লাগাই, একটু রিল করি, আমারও তো চ্যানেলটা আছে নাকি? আমার চ্যানেলটাও তো মাঝে মাঝে আমার ভিডিও করতে হয়। তুমি ইনকাম করবা, তোমার বাচ্চার জন্য জমাবা, তা আমার কি? বাড়ি একটা এসি নিলে না যে এসির হাওয়া খাবো আমি। কিরা কয় অমাবস্যা, বড্ড আশা ছিল মা এটা না, এই পোলার কথা শুনে শুনে যদি একটা এসি, তার পোলা নেবে না, তার এসি কিনবে কি? পোলা নেবে না, তোমাকে কইছে কিনা পোলা নেবে? পোলা যদি নেত সেই দিন যেদিন বাড়ির থেকে বাড়াইছিল লোটটা কম্বল লইয়া, সেদিন পোলাটারে ট্যাককে গুজে নিয়ে আসতো। তা সেদিন পোলাটারে আনে নাই। তো এখন পোলার জন্য এত কান্না আসে কেন? কেন তো কান্না আসে? বাচ্চা বাচ্চার মায়ের কাছে আসবেই। বোনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে। এই মাতৃক্রোড় মানে তোমরা কেউ জানে নাকি? কমেন্ট করো, কমেন্ট করো, মাতৃক্রোড় মানে কি? ও মায়ের কোল, তাই না? তা কোনোদিন মা এমনি নিজে আটতে পারে না, ডক্কর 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 করে আটে, আবার পোলা কোলে নিয়ে বলে আসবে। আমরা মায়ের কোলে পোলা কেমন দেখবো আমরা একটু দেখে নই। ও কিষানু কিষানু, তোমার মা তো তোমারে না নিয়ে ছাড়বে না। কি ভাবছো তুমি? এসি ঘরে শুবা অত সস্তা, চার চাকায় চড়বা অত সস্তা? তুমি আমার পেটে জন্মাইছো, আমি গাড়ি চড়তে পারবো না, তুমি মজা করে গাড়ি চড়ে বেড়াবা, তাই না? হবে না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না। ছেলে আসল কথা শোনা, আমি কি কই তোমাকে, আস্তে আস্তে কব, হ্যাঁ, কেউ কবা না কিন্তু, আমি কিন্তু একেবারে চুপি চুপি করছি। ওই যে অ্যাকচুয়ালি যদি ছেলেটা আনতে পারি, শোনো, ছেলেটা যদি কোনো মতে আনতে পারে, তা ওই ছেলেটার টানে টানে সন্দীপ আসবে, চার চাকা নিয়ে আসবে। আমি ওই আসতে কেউ আসে নাকি? না না কেউ নেই। তা ওই চার চাকা নিয়ে এসে যখন পোলাটারে দেখতে আসবে, তখন উঠে পড়বো গাড়ির মধ্যে, বুঝতে পারলে? ওই জন্যই পোলা পোলা করতেছি। পোলার সাথে এখন মা যাবে বাড়িতে। তা একদিন ফেক আইডি নিয়ে নিয়ে সীমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতো যে আমি বাড়ি ফিরতে চাই। আবার অনেকে এসে বলছে মা ছেলেকে মিলিয়ে দাও। আরে বাবা, মা ছেলেকে বাবাকে মিলিয়ে দাও। আরে বাবা, আমাদের কি সাধ্যি? আমরা কি ঘিটি ধরে দুটোরে আনি একসাথে মিলাবো? ঘিটি ধরে দুটোরে একসাথে মিলাবো? তারপরে আবার সন্দীপের বাড়ি না বজরংবালি রয়েছে, ওই আকাম যদি করতে যাই না, ওই যে কিষানুর গলায় একটা গদা ঝুলতিছে বুঝলে, ওই গদা 10 হাত লম্বা হয়ে আমার একবারে টাক ফাটায় দেবে। কি দরকার আমার ঘরের খাইয়ে বোনের মোস্তারানোর আমার কি দরকার? আমার খাইয়ে দাইয়ে কাম নাই, আমি ওই করতে যাব। যাই হোক, শুনছি এসডিও, ডিএম, তারপরে বিডিও অফিস যায় নাই, বিডিও অফিসেও পোলা রিকভারি দেয় আমি শুনছি। রেশন কার্ডে মাল দেয় নাই, রেশন কার্ডের দোকানে যায় নাই যে কতি আমার পোলা আসতেছে, আমার পোলার কাঠখানো এই জায়গা লই আসতে হবে সারেন্ডার কইরা, আমি পোলার রেশনটা তো তুলতে পারবো।
রেশনটা তো তুলতে পারবো পোলার, ওই রেশনে যে গম দেয় সেই গম পেশাই করবো, কইরা ফুচকা বানাবো, দিয়া ওই আমাবস্যা বসায় দেবো ফুচকা নিয়ে বাড়ির সামনে। আরে বাদাম যখন বেচতে পারে তা ফুচকা বেচলে অসুবিধা কী হবে? ফুচকা তো লাভজনক ব্যবসা। ওরে বাবারে বাবা, এখন 30 টাকায় কয়টা ফুচকা দেয় রে? একটুখানি তেঁতুলগুলা জল এরকম গুটিয়ে দেয়, একটা গন্ধরাজ পাতার লেবুর রস আর লেবু দেয় গুটিয়ে, একটু লঙ্কা দেয়, আর ওই পচা আলু, বাজারের পচা আলু, ঘাসা আলু যত কিছু আনে ওই মাহায়, আর বা আঙুল দিয়ে বুড়ো দিয়ে টেপে ওর মধ্যে ভরে তেঁতুল জল দিয়ে দে নে, 10 টাকায় 3টে খাওয়াই দিল। বন্ধুরা, সব থেকে লাভজনক ব্যবসা হচ্ছে ফুচকা। আমার কথা শোনো, যারা এখনো চাকরি বাকরি পাও নাই, কাজ কাম খুঁজে বেড়াচ্ছ, কিছু না, দিদি কি কইছে, কিসের দোকান? ঝালমুড়ি। আমি কই ফুচকার দোকান দাও, ফুচকার দোকান দাও। আর আমাদের আমাবস্যা রাতের ফুচকা খাইলে তো একেবারে দম বাড়ায় যাবে। তা আজকে কইলো নাকি সব কথা ভিউয়ার্সদের কয়, সব কথা ভিউয়ার্সদের বলে, ভিউয়ার্সদের লুকিয়ে নাকি কিছু করে না। তা মামনি, ফোকলার সাথে যে ডুবে ডুবে জল খাও সেইটা তো কোনোদিন দেখাও নাই। মানুষ মানে ভুল কইরা একটা ভিডিও আইসা গেছে, তাই মানুষ দেখে নেছে যে বাসের মধ্যেই ফোকলার ফুকলি একসাথে, হ্যাঁ একসাথে ড্যান্স করতেছে, মানে ফুকলি ড্যান্স করতেছে আর ফোকলা ক্যামেরা করতেছে। ভাগ্যিস ওই ভিডিওটা একজন ছাড়িয়ে দিছিল, আর মানুষ বোঝে, কিন্তু ওপেনলি কোনো দিন তো দেখাও নাই, কোনো দিন তো বলো নাই যে আমি ভ্যালেন্টাইন ডেতে আমি যাচ্ছি ফোকলার সঙ্গে, আমি ফোকলার সঙ্গে বিয়ে বাড়ি যাচ্ছি, এই হিম্মত তো দেখাও নাই। ভিউয়ার্সদের সব বলো, তুমি সব কথা বলো, এই 3 দিন কেন ভিডিও দাওনি? মিথ্যে কথা কেন বলছো যে তুমি বারাসাত কোর্টে গেছিলে, তুমি বসিরহাট কোর্টে গেছিলে? এসব মানুষের ভুংচুং দিয়ে বোঝাও। তুমি হাইকোর্টে গেলেও দেখাও, তুমি ওই পিপুল শাক না ঘাটকল তুলতি বা বাঁশবাগানে গেলেও দেখাও, তারপরে তুমি এই মানে কি বলবো, যেখানে যাও সেখানে দেখাও। আর তুমি ওই ইয়ে দেখাতে পারো নাই, তাই না? দুটো কোর্টে গেছো, এসডিও অফিসে গেছো, ডিএম অফিসে গেছো, দেখাতে পারো নাই, তাই না? বাবা খুব। আচ্ছা, এই পাকা মাথার খিলাড়িটা কে? কে তোমার এত বুদ্ধি দিচ্ছে? ওই দিদি কইয়া দেছে আমাকে। ও দিদি আরো খবর দাও, দেবা হাটে হাঁড়ি ভাঙবা, হাটে হাঁড়ি ভাঙবা। আমি কইতেছি সব কথা গল গল করে কইয়ে দাও। আরে মন্দিরের বেলা বারণ করছিলাম কেন? মন্দিরে এখন সংসার করতেছে, ওর কথা কইয়ে লাভ নাই, ওরে ছাড়িয়ে দাও। ভুল তো চুপ দেখলে কইবা, ভিডিওর মধ্যে ভুল হলে কইবা, দিয়ে দিবা গাদন, কোনো চিন্তা নেই। কিন্তু পুরানো কথা কইও না। কিন্তু এই যে আমাদের খোকার মায়ের সব কাহিনী বললে দাও, বললে দাও, বললে দাও, তুমি একমাত্র পারবা, তোমার মতো আর কেউ খোলসা করতে পারবে না। আমাদের না খুব জানতে ইচ্ছা করতেছে। তা আজকে 3 মিনিটে, 3 দিন পরে 3 মিনিটের ভিডিও, মানে এক এক মিনিটের এক এক দিনের এক এক মিনিট, 3 দিনের 3 মিনিটের ভিডিওতে কিছু লোক আসিয়া ওরে একবারে ভরি ভরে ভালোবাসা দেশে। তা চলো সেই ভালোবাসার উপাখ্যান আমরা একটু পয়রা রই।
তা না হইলে ভিউয়ার্সরা, ভালোবাসার মানুষরা বলে গেছে, তা সেই কথা তো বলতে হবে। তা প্রথম কমেন্ট, এই দেখো মনের কথা কইয়ে দিয়েছে এখানে। সব বলি ভিউয়ার্সকে, শুধু ফোকলার সাথে প্রেম করেছি নুইকে এটা বলি না, বলে হা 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 করে হাসিয়ে দিয়েছে। ওভার অ্যাক্টিং করো না। আরেকজন লিখেছে, পালানোর সময় ছেলের কথা মনে পড়েনি বাদর, এখন তো লোকজনের কেন দরকার, ছেলে দিয়ে কি করবি? চাকরের কাজ। না না না, চাকরের কাজ কেন করাবে দাদ, ও কথাটা কইও না। ছেলে ওরে ও আনবেই না, ও ছেলে আনে রাখবে কনে, নিজেরই থাকার জায়গা নাই, দুই দিন পর পর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। ছেলে মায়ের কাছে এসে শিখবে কিভাবে অন্যের বউ নিয়ে নুকিয়ে নুকিয়ে সংসার করতে হয়। ও দারুণ দিছে। খোকার মা এখন নুইকে নুইকে একজন আছে সংসার করছে, তা ছেলে যদি আসে তা খোকা ওই শিখবানু, বলো ও মা আমার বাবা কই, ও মা আমার বাবা কই, এইটা কি ডা, এইটা ফোকলা। ছেলের জীবনটা শেষ করার জন্য লেগে গেছে। আর একজন একটা দারুণ কথা বলেছে, দাঁড়াও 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 কমেন্টটা খুঁজে নি। একজন লিখেছে, ওয়েট অ্যান্ড ওয়াচটা আজ আর জোর গলায় বলতে পারলো না। সত্যি তো আজকে কিন্তু কয় নাই আমাদের যে ওয়েট অ্যান্ড ওয়াচ, ছেলে আমার কাছে আসছে। আজকে কেমন মেয়াও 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 করে ওই সুন্দরীর মতো করে কথা কইল না, অন্যদিন একেবারে বান্দরীর মতো চেঁচায় চেঁচায় কথা কয়, আজকে সুন্দরীর মতো মেয়াও মেয়াও করে কথা কইল। কারণ তুমি অনেকটাই বুঝে গেছো যে কোর্ট ও বুঝে গেছে বাচ্চাকে, কোর্টও বুঝে গেছে বাচ্চাকে তোমার কাছে দেওয়া যাবে না, কারণ তুমি নিজের ভবিষ্যৎটাই এখনও সিকিওর করতে পারছো না, তাহলে বাচ্চার ভবিষ্যৎ কি করে সিকিওর করবে? তুমি মা, তুমি যদি সত্যি ঠিক হতে তাহলে তোমাকে সবাই সাপোর্ট করতো। নাম নিয়েছে, একদম দারুণ কথা লিখেছে। সরি, তোমার ব্লগ দেখতে পারছি না, কারণ তোমাকে দেখলে দিনটা খারাপ যায়। তোমাদের বাড়িতে যে পরিবেশ, এই পরিবেশে আসলে ছেলের দম বন্ধ হয়ে আসবে। ওহ কি দারুণ কথা, দারুণ দারুণ। তুমি কি মিথ্যে কথা বলছো যে তোমার ছেলের কাছ তোমার কাছে আসবে? প্রশ্ন করছে। ছেলে ছেলের বাড়িতেই আছে, ভালোই আছে, কেন নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে উঠবে? নিজের বাড়িতে স্বাধীনভাবে থাকে, অন্যের বাড়িতেও স্বাধীনভাবে থাকতে পারবে না। ওর মামার আজ না হোক কাল বাচ্চা হবে, তখন কিষাণুর কি হবে? ওই ছাগলের 3 নম্বর বাচ্চার মতো থাকবে। ওর মামার ছেলে খাইয়ে দেয় যেটুকু থাকবে সেইটুকুও পাবে।
Just wait and watch. কই গেল? আরে শিয়ালে খাইয়ে নেছে। ওয়েট অ্যান্ড ওয়াচরে ধইরা শিয়ালে খাইয়ে নেছে। ওই যে ওকে বাড়ির নিচে দিয়ে যে শিয়ালগুলি ঘোরাঘুরি করে। ছেলেটা সুখে আছে, তোমার সহন হচ্ছে না। তুই মা না একটা একটা ওয়ার্ড দিয়েছে, ওটা আমি বলবো না। ছেলেটা কত ভালো পরিবেশে আছে, কোনো কষ্ট নেই। তুই দুদিন পর প্রেমে হাবুডুবু খাবি, ছেলেটার কি হবে? না, ওরকম গাল দিও না। ছেলেটা তো জন্মও দিয়েছে না। ছেলে ভালো আছে, সুন্দর আছে, সহ্য হচ্ছে না। আরে ছেলে ভালো থাকবে বলেই তো সে রেখে এসেছে। ছেলে ভালো থাকবে। আর একটা কমেন্ট, আমি একটা স্ক্রিনশট নিয়েছি, দাঁড়াও কমেন্টটা দেখে নিই। এই তো কমেন্টটা, যেটা দিয়ে ভিডিও শুরু করেছিলাম। কমেন্টটা বলেছে, লিপিকা সরকার করেছে। তা সে এখন বসিরহাটে মালদ্বীপ রিসোর্টে ফোকলার সাথে সময় কাটাচ্ছে, ব্রাকেটে ফুর্তি করছে। এটা কিন্তু কমেন্ট। কমেন্টটা কি আমি দিয়ে দেবো? দেখি যদি পারি দিয়ে দেবো, না দরকার নেই দেওয়া এসব। এক ভিউয়ার্স দেখেছে, সেই জন্য তো ভিডিও আসেনি এই কদিন। আর ওই জামাগুলো ফোকলার ভাইপোর জন্য কেনা হয়েছিল, সেখানে পাঠিয়ে দিয়েছে। ও মা, দারুণ কথা কইছে। শুনছো গো তোমরা, শুনছো? ওই যে কুটি কুটি জামাগুলো কিনছিল, ওগুলো কিষানোর জন্য নয়, ওটা হচ্ছে ফোকলার ভাইপোর জন্য। ওই বাড়িতেও একটা একটা কুটি বাচ্চা আছে না, তা ওগুলো ওর জন্য কিনিয়ে ব্যাস ভিডিওতে আমি একটু দেখিয়ে নিলাম, আমার ছেলের জন্য কিনেছি, একটু ভিউ হয়ে গেল। কি মাস্টার মাইন্ড। তা এই যে যে বদমাইশিগুলো করা, এগুলো কি? আজকে একজন ভিউয়ার্স দেখেছে ওই এলাকার মানুষ। আমাকে সেদিন একজন কমেন্ট করছে যে দিদি আপনাকে দেখলাম অফিসে নামতে। তা আমি বলছি তাহলে ডাকলে না কেন? বলে আমি লজ্জায় ডাকিনি। আর একজন সেদিন আমাকে বলছে দিদি আপনি দত্তপুলিয়া মেলায় এসেছিলেন না, আমি আপনাকে দেখেছি, আপনার সামনাসামনি দাঁড়িয়েছিলাম। তা আমরা কি করে লুকাবো বলো তো এগুলো? আমাদের ভিডিও তাও কজন দেখে? 4000, 5000, খুব জোর 10,000, যখন হাই হয় তখন 30-35 হাজার, কিন্তু ওদের তো প্রায় 1,80,000, 70,000, 55,000 লোক দেখে। তাদের মধ্যে ওদের এলাকার লোকও তো দুই একটা থেকে যেতে পারে। তা তাদের চোখে পড়লে তারা এইসব কমেন্ট তো করবেই। তা মানুষকে বুজরুকি মারলে মানুষ বুঝবে না, মানুষকে বুজরুকি মারার একটা সীমা আছে। সীমা লঙ্ঘন করে গেলে মানুষকে কথায় কথায় মিথ্যে কথা বলে, প্রত্যেকটা কথা বলে মিথ্যে কথা। ও যদি ডাইনে যায় বলে ও যাবে বায়ে। তো এই যে ভিউয়ার্সরা যে দেখে ফেলে, দেখে যে এই যে খবর দেয়, আরও এত খবর পায় কোথা থেকে? ওদের এলাকার মানুষ ওকে খবর দেয়। এই যেমন আমার কমেন্ট বক্সে ওর এলাকার মানুষ এসে কমেন্ট করেছে একজন ভিউয়ার, যে ওকে দেখে ফেলেছে অমুক জায়গায়। এগুলো কি লুকানোর জিনিস? এগুলো লুকানোর জিনিস নয়। তা যাই হোক, জানি না তোমরা এগুলো কিভাবে নিচ্ছ, কি নিচ্ছ। ও যতই এটা দেখাক, দেখা যাক শেষ পর্যন্ত লড়াই কে যেতে, সত্য যেতে না মিথ্যা যেতে। সত্যির সঙ্গে আছে বাচ্চার বাবা, বজরংবলী তাকে ঠকাবে না, সে মিথ্যা কথা বলে না। তাকে চারিদিক দিয়ে চক্রান্ত করে শেষ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, পারবে না। সহায় আছে ঈশ্বর, ঈশ্বর যার পাশে থাকে অবশ্যই তারা সৎ কাজের পাশে থাকেন তিনি। চলো তাহলে দেখা যাক কোর্টের ফয়সলা কি হয়, তারপর আমরা দেখব। মিষ্টি তো আমরা খাবোই, গালের গালের মাপ দাও, মাপ দাও, মাপ দাও। তা চলো আজকের ভিডিওটি এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।